হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শিখা নিয়ে আসলাম আবারও একটু নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি মোটামুটি। তো দেখো সকালে চান ধান করে এদিকে ঠাকুর পুজো দিতে চলে আসলাম। সবার আগে এদিকে তুলসী মন্দিরে তুলসী থানে জল দিলাম। দেওয়ার পরে আজকে যেহেতু সোমবার, সেহেতু শিব ঠাকুরের ঘট পাল্টে দেবো, তার জন্য এদিকে মা পল্ল টল্ল ফুল টুল তুলে নিয়ে এসে দিয়েছে, সব রেডি করে দিয়েছে। আমি শুধু ঠাকুরকে এদিকে পুজো দিয়ে দেব। তো চলো সব ঠাকুরকে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এদিকে দেখো তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড তুলসী পাতা। তো এদিকে এই যে ঠাকুরের ঘট পাল্টে দিয়ে এখন এই যে পুজো দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি। তো ওইদিকে আমার তুলসী মন্দিরে, তারপরে ঘরের ঠাকুরকে, সব ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। এদিকে এসেছি এই যে মা মনসাকে, তারপরে আমাদের কালী মাকে, আর এই যে শিব বাবাকে দিতে চলে এসেছি।
তো রান্নাঘরে চলে এসেছি, এসে দেখো সবার আগে দুধটা গরম করে নিচ্ছে। আর আজকে সকালে রান্না নেই, একটু পরে বলছি যে কেন সকালে রান্না নেই।
কালকে রাতে একখানে যাওয়া হয়েছিল, তো এই যে কাপড় জামাগুলো পরে যাওয়া হয়েছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি রাতে, আর ভিডিওটা শেষ করে দিয়েছিলাম বলে। তো দেখি এই যে কাপড় জামাগুলো শুধু পরে গিয়েছিলাম আর চলে এসেছিলাম, দুই মিনিটও লাগেনি, তার জন্য আর কেচে দিলাম না, ওইভাবে ভাঁজ করে রেখে দিলাম। এদিকে মেয়ের জামাটাও ঢুকিয়ে রেখে দিলাম, কারণ মেয়েও বড় মেয়ে গেছে, ছোট মেয়ে যায়নি। আর এই যে আমার ব্লাউজের জায়গায় ব্লাউজটাকে এদিকে রেখে দিলাম, তো এইভাবে গুছিয়ে রাখি।
তো দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। এখন চলো জানলাটা খুলে দেব। জানলাটা খুলে দিলে শেষ ঘরের কাজ। তো এই দেখো জানলাটা খুলেই কি সুন্দর দৃশ্য। আজকে না রোদ নেই, আকাশটা মেঘলা মেঘলা, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, জানি না বৃষ্টি আসবে কি না, দেখি বৃষ্টি আসে কি না। তো বন্ধুরা সকালে সমস্ত কাজ শেষ, আর আজকে রান্না বান্না নেই, কারণ কালকে রাতে একটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, পুজো ছিল, মানে মনসা পুজো ছিল, তো এখানে যে প্রসাদ খেয়ে আসা হয়েছিল, তার জন্য কিন্তু রাতে আর ভাত খাওয়া হয় নাই, তো অনেকগুলো ভাতই বেঁচে গেছে। ফির ওইখান থেকে আমাদের প্রসাদ দিয়েছে, মানে মা আমার শাশুড়ি মা যায়নি, তো আমার শাশুড়ি মার জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে, তো সেই প্রসাদ আছে, ভাত আছে, তার জন্য কিন্তু সকালে রান্না আজকে হবে না, বাসি ভাত খাওয়া হবে, আর যে প্রসাদগুলো ওগুলোই খাওয়া হবে। তার জন্য সকালে আজকে ছুটি, মানে রান্নাঘর থেকে ছুটি। তো চলো পরে এসে দেখো আমার মেয়ে দুটো চলে এসেছে ঘরে, ওরা খেলা করছে। তো চলো পরে এসেছি।
তো বন্ধুরা এদিকে বাজে পৌনে দশটার মতো। তো এদিকে দেখো ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি, তো ঘুমাক। তো চলো আমি একটু পরে চলে যাব দুধ নিয়ে আসতে।
দেখো বন্ধুরা, ওর ঘুম হয়ে গেছে, উঠে পড়লো। আর এই যে দেখো ওর দুষ্টুমি। পর পর পর, হ্যাঁ পর পর, দেখো কোথায় যাচ্ছে। এই পড়ে যাবি না? হ্যাঁ এই দেখো, এই দেখো আর কেলমা কেলমা কেলমা। এ বাবাই পড়ে যাবি না? এদিকে এদিকে পড়ে যাবি না? গিয়ে এখন বাজে বারোটা, আর এদিকে মেয়েদের জন্য জল বসিয়ে দিয়েছে, চান করবে, কারণ ওদের সর্দি সর্দি লেগেছে একটু, তার জন্য গরম জল দিয়ে চান করিয়ে দেবো। আর এদিকে দুধ গরম হচ্ছে, তো এদিকে খিচুড়ি খাওয়াবো ওদেরকে, আমার যা খাওয়াবে। এদিকে জল গরম হতে হতে ওরা খিচুড়িটা খেয়ে নেব।
তো এইদিকে রান্না বসাবো, তার জন্য এদিকে দেখো বালতির মধ্যে জল নিয়ে যেয়ে রেখে রেখে দিচ্ছি। মানে এদিকে মেয়েদের জন্য জল গরম হচ্ছে, আর এদিকে আমার যা আমার মেয়ে দুটোকে খাওয়াচ্ছে। তো আমি ভাবলাম চলো মোটরের জল নিয়ে যেয়ে রেখে দেই। আমরা কিন্তু মানে কল অতটা পাম্প দিই না, মোটরের জল, তারপরে টাইম কলের জল, ওগুলো দিয়ে হয়ে যায়। তারপরে গ্যাসের মধ্যে এদিকে ভাত বসিয়ে দিলাম, দেওয়ার পরে এদিকে উনানটা জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে কড়াটা বসিয়ে এই যে জল দিয়ে দিলাম, ডাল বসিয়ে দিব। তো উনানটা জ্বালানোর পরে দেখো উনানটা কি জ্বলছে, আর এই যে উনানের সামনে এই যে ভুট্টার এই যে মুড়াগুলো দিবা, খুব জ্বলে, রান্না করতে খুব ভালো লাগে এগুলো দিয়ে, মানে খুব জ্বলে। তারপরে এদিকে চলে আসলাম মেয়েকে চান করাতে, বড় বড় মেয়েকে বলছি, ছোটো মেয়েকে। তো কি বলতো বন্ধুরা, জীবনটা না শুধু যন্ত্রণা, মানে জীবন মানেই হচ্ছে যন্ত্রণা, একটার পর একটা সমস্যা আমার জীবনে আসতেই আছে। বড় মেয়েকে নিয়ে আর পারছি না, ওকেও ডাক্তার দেখাতে হবে। তো কি হয়েছে না হয়েছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে, তোমরা দেখতে থেকো। এই ব্লগে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না। তো জীবনে একটু দাঁড়াতে চাই, কিন্তু দাঁড়াতে আমি পারি না, মানে নিজের পায়ে হোক বা আমার স্বামী স্বামী নিজের পায়ে দাঁড়াতে হোক, কিন্তু হয় না। আমাদের জীবনে একটার পর একটা ঝামেলা আসতে হয়েছে, আর আমাদের দুজনকে এইভাবে আলাদা থাকতে হচ্ছে। জানি না ভগবান আর কতদিন আমাদের দুজনের পরীক্ষা নেবে, আর কতদিনই বা আমাদেরকে এইভাবে আলাদা রাখবে।
দেখো এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়েছি আর কিছুই দেয়নি ডাল সিদ্ধর মধ্যে। এদিকে ডাল সিদ্ধ হতে হতে এদিকে আমার এই যে কাটাকুটি শেষ হয়ে গেছে, মানে যেগুলো লাগবে সেগুলো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, আর টেন পার্সেন্ট হলে হয়ে যাবে ভাতটা। মারি মার পাশিয়ে তার।
আমি কিন্তু ইউটিউবে আসার বেশি দিন হয়নি, হয়তো তিন মাস কি সাড়ে তিন মাস হয়েছে। তার আগ থেকে কিন্তু আমি আর আমার বর আলাদা থাকি, মানে বিয়ের দেড় বছর আমরা একসঙ্গে ছিলাম, তারপরে কিন্তু আলাদাই থাকি। তারপরে আমিও গিয়েছিলাম, আমার বড় মেয়ের যখন দেড় বছর বয়স তখন দিল্লিতে গিয়েছিলাম। দিল্লিতে যাওয়ার পর ওইখানে দশ মাস ছিলাম আমার বয়স বরের সঙ্গে। তারপরে কিন্তু ওইখান থেকেও আমি চলে এসেছি, কারণ টাকায় যদি না থাকে তাহলে থেকে কী লাভ।
তো রান্না বান্না শেষ, এখানে ঢেকে রেখে দিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে গরু আর ছাগলের জন্য খাবার ভুট্টা রান্না করা হচ্ছে। আর এই বাসনগুলো বের হয়েছে, এই বাসনগুলো মাজতে হবে, আর এদিকে গ্যাসটা মুছে নিতে হবে। তো চলো বাসনগুলো মেজে তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি।
এখন যে বাড়িতে আছি তবুও আমার বরের কিন্তু টাকা জমছে না, মানে আমাদের দিতেই চলে যাচ্ছে। ও ওইদিকে ওর জন্য সংসার চালাচ্ছে, এদিকে বাড়িতে দিচ্ছে, ফির আমার আমাকে বা আমার মেয়ে দুটোর মানে হাত খরচা চালাচ্ছে। তো ঘুড়ি ওই ঘোড়াই হচ্ছে, কিছুই লাভের থেকে কিছুই হচ্ছে না, শুধু আমাদের দুজনের কষ্টই যাচ্ছে আর দুজনকে আলাদা এইভাবে থাকতেই হচ্ছে। জানি না কিভাবে কি করব।
তো এদিকে হয়েছে এই যে মুগ আর মুসুরির ডাল একখানে রান্না করা হয়েছে, আর নিচে আছে কচুর শাক। তো দেখো এখনও ধোঁয়া বেরোচ্ছে গরম গরম কচুর শাক ভাজা হয়েছে। আর এদিকে হয়েছে এই যে নিম পাতা ভাজা। তো এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে আমাদের।
তারপর এদিকে দেখো বাবাকে এদিকে খেতে দিয়ে দিচ্ছি, বাবা দেখো চেয়ারে বসে আছে।
তো বন্ধুরা এখন বাজে রাইট আড়াইটে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি শুয়ে পড়েছি। একদিকে আমার মেয়ে, বড় মেয়ে, আর একদিকে আমার ছোট মেয়ে। তো এখন ঘুমাবো। তো চলো দেখতে থাকো, একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, না হলে বিকেলবেলা। তো এখনকার মতো টাটা।
অনেক কিছুই তোমাদেরকে বলে ফেললাম, কিছু মনে করো না। তো চলো এই যে বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তারপরে আমার মেয়ের সঙ্গে একটা ঘটনা ঘটে যায়, তারপরে আর ভালো লাগে না। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি।